গেছি শহর মাঝে।
দাদা একটু মোবাইলটা ধরো তো। এই বেড়া ধর একটু মোবাইলটা। এই বোকরাটাতে সবচেয়ে আনকমন একটা বিষয় হলো আপনার গ্রাউন্ড বোকরাটার উপরে এক্সট্রা একটা পার্ট দেওয়া, এটা কুচি দেওয়া, আবার এটা নিচে জুমে আনো, জুমে আনো, জুমে কাছে আনো। হ্যাঁ, এই সিস্টেমে একটি ফুল দেওয়া আছে শুধু সামনের পার্টে, আবার বুকে কুচি দেওয়া আছে। আর একটা আপডেট আছে হাতার ডিজাইন, কাছে আসো, মোটা প্লাস্টিক দিয়ে হাতাটা করা আছে, 2 ইঞ্চি প্লাস্টিক। এটা পরার পরে খুব অন্যরকম লাগে। আর এটার সাথে একটা মোহা বুক, মোহার হুডি, হুডিটাও খুব অন্যরকম, মুখের কাপড়টা অনেকটা গেট।
অ্যাডভার্টাইজ।
লং আছে আপনার 45 ইঞ্চি, ফুল লংটা ধরো। আচ্ছা, রেখে দাও।